উদ্বোধন হলো বাংলার অক্ষরধাম। আমি বলছি পূর্ব মেদিনীপুর জেলার জগৎপুরে অবস্থিত জগৎপুর কালীমাতা মন্দিরের কথা। মন্দিরটি দিল্লিতে অবস্থিত অক্ষরধামের অনুকরণে তৈরি করা হয়েছে। বলা হচ্ছে বাংলায় যত বিশালাকার এবং সুন্দরতম কালী মন্দির আছে তার মধ্যে এটি অন্যতম। মন্দিরের ভিতর তিনটি গর্ভগৃহ আছে। একটিতে আছেন মা শীতলা। মা শীতলার বিগ্রহ পিতলের তৈরি। আরেকটি গর্ভগৃহে আছেন দেবাদিদেব মহাদেব এবং শিবলিঙ্গ, এবং মাঝের গর্ভগৃহে আছেন মায়ের অপরূপ কোষ্ঠীপাথর দ্বারা নির্মিত বিগ্রহ। মা এখানে সিংহবাহিনী রক্ষাকালী রূপে পূজিত হন। মন্দিরের ভিতরে দেওয়াল জুড়ে আছে নানান দেবদেবীর বিগ্রহ। মা কামাখ্যা, মা শঙ্করী, বিষ্ণু অবতার নরসিংহদেব, মা শেরাওয়ালি, মা দুর্গা, মা মনসা সহ নানান দেবদেবীর খুব সুন্দর বিগ্রহ তৈরি করা হয়েছে। মন্দিরের বাইরে যেমন সৌন্দর্য, মন্দিরের ভিতরেও তার ব্যতিক্রম নয়। মেচেদা বাসস্ট্যান্ড থেকে হলদিয়াগামী বাস ধরে পৌঁছে যেতে পারেন জগৎপুর। একটি ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেল উইশবাকেটে, দেখতে পারেন।